আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুলিস্তা কিতাবের প্রথম অধ্যায় 30 নম্বর হেকায়াত। ইয়াকে আজ ওয়াজারা পেশ জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই রফত ও হিম্মত খাস্ত। এক ওজির, বাদশার ওজির হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই ওনার কাছে যান এবং দোয়া চান। দোয়া চাওয়ার সময় এও বলেন যে কে রোজ ও শব বখিদমতে সুলতা মাশগুল মি বাশম ও বখৈরা সুম্মে দোয়ার ওয়াজ ওকু বাতাস তার সা। ওই উজির বলতে লাগলেন যে হুজুর, আমি দিন রাত বাদশার খেদমত করি আর বাদশার কল্যাণের আশা করি, বাদশার কাছ থেকে অনেক নিয়ামত পাওয়ার আশা করি, আর তার শাস্তি থেকে আমি ভয় পাই, বড় ভয় পাই। তো আমার জন্য একটু দোয়া করেন যেন আমি বাদশার দেওয়া সম্পদে, বাদশার দেওয়া যেই নেয়ামতের সম্পদে যেন আমি থাকতে পারি, তার শাস্তির যেন আমি মুখাপেক্ষী না হই। আমি এই জিনিসটাকে বড় ভয় পাই আর বাদশার দেওয়া সম্পদ আমি চাই। জুন্নুন মিসরি বুগরেস্ত ওয়া গুফত আগার মান খুদায় আজ্জা ওয়া জাল্লারা চুনা তারসিদামে কে তু সুলতানরা আজ জুমলা সিদ্দিকা বুদামে। আহা, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তুমি যে এরকমভাবে বাদশাকে ভয় পাও, বাদশার নেয়ামতের আশা করো, বাদশার শাস্তিকে ভয় পাও, আহা, তোমার মতো যদি আমিও আল্লাহকে ওই রকম ভয় পাইতাম তবে সত্যি আমি আল্লাহ পাকের সত্যিকার সিদ্দিক বান্দাদের অন্তর্ভুক্ত হইতাম। আহা, বাস্তব যেই রিয়েলাইজেশন, যে অনুভূতি, এইরকম হওয়া উচিত। আমরা একটু খেয়াল করি না যে এই দুনিয়ার মধ্যে আমরা দুনিয়াবাসীর কতটা ভয় করি, দুনিয়া থেকে আমরা কতটা আশা করি, আমরা দুনিয়ার মানুষ থেকে আশা করি, দুনিয়ার মানুষের বাহবা আশা করি, অথচ আল্লাহ পাকের পক্ষ থেকে যে নেয়ামত আমাদের কাছে আসতেছে আমরা সেই পরিমাণ কতটুকু আল্লাহকে ভয় করি, আল্লাহকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর নেয়ামত চাই, আল্লাহর শাস্তিকে ভয় করি। ওই পরিমাণ ভয় যেই পরিমাণ আমরা বাদশাকে ভয় করি। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি ওনার এই একটা নসিহতের দ্বারা বুঝাইয়া দিছেন যে সত্যিকার যেই ভয় আমরা দুনিয়ার বাদশাকে করি, যেই ভয় আমরা দুনিয়ার মানুষকে করি, আর দুনিয়া মানুষ থেকে যা আমরা আশা করি, আমরা এতটুকু যদি আল্লাহর কাছ থেকে আশা করি, আল্লাহর খাস বান্দাদের অন্তর্ভুক্ত আমরা হয়ে যাব। এগুলি বাদ দিয়ে আমাদের অবশ্যই উচিত তার মুখাপেক্ষী হওয়া, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে তৈরি করেছেন, যিনি আমাদেরকে রিজিক দেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহওয়ালা বান্দা হিসেবে কবুল করুন। আল্লাহর ভয় ভীতু বান্দা, মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা এবং আল্লাহ পাকের নেয়ামতের প্রত্যাশী বান্দা হিসেবে আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।